আসসালামু আলাইকুম, welcome my new video. কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আজ খুবই ইন্টারেস্টিং একটি জিনিস নিয়ে এলাম আপনাদের জন্য। আমরা সাধারণত সস খেয়ে সসের বোতলগুলো ফেলে দিয়ে থাকি। তো সসের বোতল ফেলে না দিয়ে কিভাবে কাজে লাগাই সেটাই আমি আপনাদেরকে দেখাবো। আর আমার একটা অভ্যাস আছে, আমি যেই সসের কাঁচের বোতলগুলো নিয়ে আসে ওইগুলো খাওয়ার পরে আমার ফেলে দিতে ইচ্ছে করে না। আমার কাছে কাচের বোতলগুলো অসম্ভব সুন্দর লাগে, তাই আমি কি করলাম, প্রত্যেকটা বোতল এভাবে পরিষ্কার করে রেখে দিই। তো আমার কাছে আরও অনেকগুলো বোতল আছে, আমি পরে আপনাদেরকে দেখাবো। এখন এই বোতল, একটা বোতল দিয়ে আমি কিভাবে খুব সুন্দর করে clay দিয়ে একটা ডিজাইন করব। এখন সাধারণত প্রত্যেকটা বাচ্চা clay দিয়ে খেলতে পছন্দ করে এবং কি স্কুলের আশেপাশে যে সকল বাচ্চাদের চিপস আইটেম যেগুলো পাওয়া যায় ওই দোকানগুলোতে বা মুদি দোকানে এই ক্লেটা পাওয়া যায় অ্যাভেলেবেল। আর আমি এই ক্লেটার সন্ধান পেয়েছি মূলত আমার বোনের ছেলে এটা দিয়ে খেলতেছিল, পরে আমি দেখে জিজ্ঞেস করলাম যে এটা কি, তো ও বলেছিল আমাকে এটা clay. পরে যখন আমি ফেসবুকে ঢুকি বিভিন্ন রকমের ভিডিও আমার সামনে আসতেছে, আমার কাছে দেখে খুব ভালো লাগলো জিনিসটা। এরপর আমিও কিনে আনলাম। প্রথম যখন আমার হাত দিয়ে এটা ধরতেছিলাম তখন আমার কাছে খুবই নার্ভাস লাগতেছিল যে কেমন জানি হবে কি জানি হবে। পরে যখন একটা একটা করে করতেছিলাম তখন আমি খুবই সুন্দরভাবে করতে পেরেছি এবং কি করার চেষ্টা করেছি। এখানে তিনটা ডিজাইন করার জন্য আলাদা আলাদা কি বলে এটাকে, যাই হোক দুই তিনটা জিনিস দেওয়া আছে, ছুরির মতো, একটা হচ্ছে ছুরি, আর একটা হচ্ছে বোটা বোটা ডিজাইন করার মতো, আর একটা হচ্ছে কাটার জন্য তিন চার রকমের জিনিস আছে। তো এগুলো আমি প্রথমে দেখলাম যে এমনিতে লাগে কিনা, পরে দেখি যে না এমনিতেই লাগতেছে না। একটা মাস্টার গাম নিয়েছি, ওইটা দিয়ে লাগাই লাগাতে আমি পেরেছি যে সুন্দর করে লেগেছে এটা। আমি প্রথমে একটা রেইনবো ডিজাইন করছি, রেইনবো ডিজাইন করে এরপরে এটার উপর দিয়ে কি দিব বুঝতে পারতেছিলাম না। এই কাছের বোতলটির উপরে আমি যেই সুতাটা ব্যবহার করেছি, এটা সাধারণত সবার ঘরে এই সুতাটা পাওয়া যায় একটু একটু। তো আমি একটু সুতা নিয়ে এখানে সুতাটা পেঁচিয়ে এখানে একটা ডিজাইন করে দিলাম। এরপরে আবারও clay দিয়ে একটা ডিজাইন করে নিচ্ছি। আপনারা আপনাদের মনের মতো করে ডিজাইন করে নিতে পারেন। এখানে ডিজাইন করার জন্য আপনাদেরকে দুই তিনটা কাঠি দেওয়া আছে, কাঠিগুলো দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করা যায়। আর হাত দিয়ে আস্তে আস্তে এটা প্রায় আমরা যেহেতু আটা রুটি বানাই ওই আটার মতো দেখতে কিছুটা, মানে ধরতে ওই রকমই আটার মতো। তো এটা দিয়ে বিভিন্ন রকমের বিভিন্ন শোপিস বানানো যায়। তো আমি আবারও পরবর্তীতে অন্য আরেকটা ভিডিও করার চেষ্টা করব। আমি এখন সিম্পল এই ভিডিওটা চেষ্টা করেছি করার জন্য, যেহেতু আমি প্রথমবার এটা করতেছি, একটু নার্ভাস, তার মধ্যে করতে গেলে একবারে একরকম অসুবিধা হচ্ছে। আর আমার মেয়ে খুবই ইন্টারেস্টিং হয়ে দেখতেছে যে আমি কি করতেছি, আর ওইগুলো নিয়ে খেলার জন্য খুবই আগ্রহ দেখাচ্ছিল। ক্লেটা যখন শুকিয়ে যায় তখন একটা ফোম জাতীয় কিছু একটার মতো শক্ত শক্ত হয়ে যায়। আর দেখতে যে জিনিসই বানান না কেন, আমি এখানে একটা ফুলের ডিজাইন করতেছি, খুবই সুন্দর লাগে, এত কিউট লাগে দূর থেকে দেখলে, মানে বিশ্বাস করার মতো না, এত সুন্দর। তো আমি আপনারা যদি এরকম clay দিয়ে কি বানানো যায় এই রিলেটেড ভিডিও দেখতে চান তাহলে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আর এই হচ্ছে আমার ফাইনাল লুক, আমার ফুলের ফুলদানিটা রেডি। আমি খুব সুন্দর একটা ফুলদানি বানিয়ে ফেলেছি। আপনারা চাইলে আপনাদের যে কোনো রকমের করে ব্যবহার করতে পারেন এটা। যদি একটু বুদ্ধি খাটান তাহলে খুব সুন্দর করে ডিজাইন করা যাবে। আর আমি এখানে আমার ওয়ার্ড্রফের উপরে খুব সুন্দর করে একটা লুক দিয়েছি, দেখতে খুবই সুন্দর লাগতেছিল। আমার ফুলদানিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, প্লিজ একটা কমেন্ট করে দিবেন। আর প্লিজ আমার ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না। আর চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখতে পারেন নতুন নতুন ভিডিও ক্লিপস পাওয়ার জন্য। আর যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না অবশ্যই। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।